নমস্কার, সুপ্রভাত। আজকে আমার একটা নতুন ভিডিও কলকাতার কালীতে আপনাদের স্বাগত। kolkata আর কলকাতার কালী একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, আর জড়িত বাঙালির বিশ্বাস। সেই বিশ্বাস নিয়ে আজকের ভিডিও shyamsundari kolkata.
জীবনে এমন অনেক ঘটনাই ঘটে যা আমাদের জানা বা অজানা। হ্যাঁ, আমি আপনাদের মা কালীর মাহাত্ম্য নিয়ে বলবো। তবে মা কালীর মাহাত্ম্য এ আর নতুন কি? তবে আমি যে মায়ের কথা বলতে যাচ্ছি তা হয়তো আপনাদের অনেকেরই জানা বা অজানা। হ্যাঁ, আমি কলকাতার মানিকতলা সুখিয়া স্ট্রিটের মা shyamsundari কথা বলছি। বলে রাখা ভালো, মা কিন্তু এখানে মাতৃরূপে পূজিত হন না। এখানে মাকে পুজো করা হয় একটি পাঁচ বছরের শিশুকন্যা হিসাবে। শ্যামসুন্দর মন্দিরের ঠিকানা তেইশ হরিনাথ দে রোড, kolkata সাত লক্ষ নয়। মন্দিরে খোলা থাকার সময় হচ্ছে সকাল সাতটা থেকে দুপুর একটা, বিকেল চারটে থেকে সন্ধে আটটা। প্রতিদিন মন্দিরটি খোলা থাকে। শ্যামাসুন্দরী মা এখানে মাতৃরূপে পূজিত হন না। এখানে মাকে পুজো করা হয় একটি পাঁচ বছরের শিশুকন্যা হিসেবে। প্রসঙ্গত বলে রাখি, এখানে মায়ের ডান পাশে আসনে রয়েছেন প্রভু জগন্নাথ দেব। মায়ের আসনের যে বেদিটি আছে সেখানে সারিবদ্ধভাবে রাখা রয়েছে নজন গ্রহদেবতার মূর্তি। কথিত আছে এখানে মাকে পরপর আঠাশটি শনিবার দর্শন করলে সমস্ত রকমের গ্রহদোষ কেটে যায়। মায়ের পাশের একটি ঘরে বিরাজ করছেন স্বয়ং ভৈরব দেব। অমাবস্যায় মায়ের আরাধনা হয় অন্ধকার ঘরে, শুধু মঙ্গল প্রদীপের আলোয়। কথিত আছে আরতির সময় মায়ের চোখের মণি ভক্তদের দিকে তাকিয়ে নড়ে। ভক্তদের বিশ্বাস এখানে মাকে চাল ও কলা দিয়ে যদি পুজো করা যায় তাহলে তার মনস্কামনা পূর্ণ হয়। কথিত আছে এখানে মাকে দর্শন করলে একান্নটি সতীপীঠ দর্শনের পূর্ণ অর্জন করা যায়। ভক্তদের থেকে আরও যেটা জানতে পারলাম যে মা এখানে জীবন্ত বিরাজ করেন। shyamsundari মা যে জাগ্রত এবং মা যে এখানে সবসময় বিরাজ করেন সেটা যারা প্রত্যক্ষ করেছে তাদের কাছ থেকেই শুনে নি।
মা ডাকেন বলে চলে আসছি।
মানে মোটামুটি মানে সেই ফিলটা অনুভব করেন।
হ্যাঁ, মা আছে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি হ্যাঁ, মা আছেন, যে মা যে জাগ্রত এখানকার, তো সেই ফিলটা অনুভব করেন।
হ্যাঁ।
এই মন্দিরের যিনি পুরোহিত ওনার মুখ থেকেই শুনে নেব shyamsundari মা সম্বন্ধে কিছু কথা।
আহ, জয় মা shyamsundari. প্রথমেই আহ, আগামী নয় ফেব্রুয়ারি মায়ের শ্রী অমাবস্যা। এখানে প্রত্যেকটা অমাবস্যায় অন্ধকারে পুজো হয় এবং প্রত্যেকটা অমাবস্যায় বিশেষ বিশেষ পুজো থাকে। এই সামনে যে অমাবস্যা সে শ্রী অমাবস্যা, সেই সাজের নাম মায়ের রাজ রাজেশ্বরী সাজ। মা যে সাজে সজ্জিত হবেন তার সাজটার নাম, সিঙ্গারটার নাম রাজ রাজেশ্বরী সাজ। এবং ললাটে মানে কপালে কেশর চন্দনের লেপ লাগিয়ে মা দর্শন দেবেন সকল ভক্তকে। এই দিন মায়ের বিশেষ কি দর্শন, দর্শন করলে কি প্রাপ্তি হয়? এদিন মা shyamsundari কে এই অমাবস্যায় দর্শন করলে শ্রী বৃদ্ধি হয়। আপনার টাকা পয়সা অসুবিধা, আপনি মাকে এসে দর্শন করুন, শুধু দর্শন, টাকা পয়সা সবকিছু অভাব মিটে যাবে। আপনার যাদের এমনি শারীরিক কষ্ট, মাকে এসে দর্শন করুন, সবকিছু মিটে যাবে। এদিন শারীরিক কষ্ট বলুন, যা বলুন, শ্রী পায়, সবকিছু শ্রী বৃদ্ধি পায় মাকে দর্শন করলে। তো অবশ্যই মায়ের কাছে আসুন আর মাকে মনোবাঞ্ছা জানান, মা অবশ্যই পূর্ণ করবে। কারণ আপনারা ভক্তের মুখেই শুনতে পাচ্ছেন, সব ভক্তরাই বলে যে মা কাউকে ফেরায় না। সত্যি এখানে মা shyamsundari কাউকে ফেরায় না। আপনি যদি মায়ের চাইতে পারেন, মা অবশ্যই দিতে পারে, আর মা দেয়। এটা আমি প্রমাণ। আমি আজ দুদিন আগে একজন এসছে, আহ, এখানে বাগবাজার উনি থাকেন, তো উনি এত বছর ধরে ভাড়া বাড়িতে ছিলেন, মানে আজ ওনার তিরিশ বছর বত্রিশ বছর বয়স, এত বছর ধরে উনি আর ভাড়া বাড়িতে বাবার আমল থেকে। মায়ের কাছে এসেছে কুড়ি তারিখ, ওনার বাইশ তারিখ একটা জায়গা দেখেছে, আর সাতাশ তারিখ ওনার রেজিস্ট্রি হয়েছে। তো মাকে বলে গেছে শুধু, এখানে মাকে বলেনি মা তোমাকে এটা দেবো বা ওইটা দেবো, মাকে শুধু বলেছে মা আমার কেউ নাই, মা তুমি দেখো। মা দেখেছে, মা দেখে, মা কথা শোনে। তো এটাই হলো কথা। আর মায়ের এখানে কথা হয় চাল কলা চেয়ে খাওয়ার গল্প। মায়ের জন্য মায়ের পুরোহিত যায় বাজার করতে, বাজার করতে গিয়ে দেখে ছোট্ট একটা বাচ্চা মেয়ে গায়ে কালো রং মেখে মা কালীর মতো সেজেছে, সে সে ভিক্ষা চাইছে। এই মন্দিরে পুরোহিত গেছে, পুরোহিতকে বলে একটা টাকা দেবে গো, দুদিন ধরে কিছু খাইনি, একটু চাল কলা কিনে খাবো। যা কাজ করে খা। বাচ্চাটা ধাক্কা মেরে ফেলে দিয়েছে। বাচ্চাটা গা ঝাড় দিতে বলছে যদি কাজই পেতাম তো তোমার কাছে ভিক্ষা চাইতে আসতাম। পুরোহিত পুরোহিতের জন্য মতো করে যত বাজার দরকার, অমাবস্যার দিন ছিল, মহালয়ার মহালয়ার দিন, মহালয়ার পূর্ণলগ্ন সেদিন, তো অবশ্যই তেমন করে ব্যবস্থা করতে গেছে। এবং ওই বাচ্চাটাও মাঝে মধ্যে ভিক্ষা যেতে চলে যায়। এটা প্রত্যেকটা অমাবস্যা অন্ধকার পুজো হয়, শুধু দীপান্বিতা অমাবস্যা ছাড়া, কালী পুজোর দিন ছাড়া, সেদিনও অমাবস্যা পুজো হচ্ছিল। কোথা থেকে মহাদেব আছে, মা নেই, তো ভাবছে মা তো কালো, তাই হয়তো অন্ধকার দেখা যাচ্ছে না। সঙ্গে সঙ্গে ঘিয়ের প্রদীপটা তুলে দিচ্ছে, না মহাদেব যেন মৃত মানুষের মতো শুয়েছে, মা মা মানে কোনো কেউ নেই, মানে অদৃশ্য। সঙ্গে দুপা সরেছে, ভয় পেয়ে গেছে, এটা কিভাবে সম্ভব। সঙ্গে ছম ছম করে পায়ের উপরে আওয়াজ হতে লাগলো। ধপ করে সে শিবের বুকের উপর পা পড়লো। দে চাল কলা খেতে দে, দিবি না আমায়?
সেই ছোট্ট বাচ্চা মেয়েটি শিবের বুকের উপর দাঁড়িয়ে আছে, দেখে সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে গেল। আমি শুধু বড়লোকের মা নই রে, আমি গরিবেরও মা, আমি সবার মা, আমি জগৎ জননী রে। তাই আজ থেকে আমাকে পুজো দেওয়ার জন্য এক মুঠো আতপ চাল আর একটা পাকা কলা দিয়ে আমি সন্তুষ্ট। তাই মাকে আজও সব ভক্তরা এক মুঠো আতপ চাল আর একটা পাকা কলা দিয়ে মাকে পুজো দিয়ে থাকে। এই হলো মায়ের কথা। মাকে যদি আঠাশটা শনিবার কেউ ভক্ত দর্শন করে তো তার যা মনোবাঞ্ছা অবশ্য পূর্ণ হয়, গ্রহদোষ কেটে যায়। মা এখানে নবগ্রহ বেদির পর বসে আছেন। এখানে আসা মাত্রই যদি কোনো ভক্ত আঠাশটা শনিবার আসে, কাল সর্পদোষ, মাঙ্গলিক দোষ, সাড়ে দোষ সবকিছু কেটে যাবে শুধু মাকে দর্শনে। মাকে দর্শনের ফল জানেন কি? একবার দর্শন করলে একান্ন সতীপীঠের ফল প্রাপ্তি হয় এক মুহূর্তে। মা shyamsundari এখানে ছোট্ট পাঁচ বছরের বাচ্চা মেয়ে বালিকা রূপে পূজা পূজিতা হন। মায়ের পায়ের অব পায়ের নুপুরের শব্দ তো ভক্তরা পাই এবং আমিও পাই। শুধু মা আমাকে দয়া করে না, সকল ভক্তদের দয়া করে। আমি শুধু মাকে দর্শন পাই না, সকল ভক্তরা দর্শন পায় এখানে। মা এখানে আছে। একবার মাকে বলে দেখুন আপনার কি চাই, মা তাই দেবে। মা কাউকে ফেরায় না। মা ভক্তের মনোবাঞ্ছা শোনে আর মনোবাঞ্ছা পূর্ণ করে। আমার একটা নিজেকে জিজ্ঞেস করেন যে সবচেয়ে বেশি মায়ের কাছে কি দামি জানেন কি প্রিয়? আমি সব ভিডিওতেই বলি, সন্তান। মা shyamsundari সবচেয়ে বেশি সন্তান পছন্দ করে। মা shyamsundari র মুখের মধুর হাসি। আপনি যেখানে যান, যে মন্দিরে যান, বিশাল বড় সিংহাসনে, সোনার সিংহাসনে কোথাও বসে আছে, সোনায় ঢেকে আছে কোনো জায়গায় মা, কিন্তু মা এখানে আছে, মায়ের মুখের মধুর হাসি আছে। তার জন্যই আজকের দিনে দাঁড়িয়ে সব গা যারা গায়ক গায়িকারা মায়ের মন্দিরে শুটিং করে, শ্যামা সঙ্গীত, যত শ্যামা সঙ্গীত আমাদের মন্দিরে শুটিং হয়ে থাকে, গুরজিৎ সিং, দেবলীনা নন্দী ম্যাডাম, সোহিনী মুখার্জি, কেশব দে, যতজন আছে সবাই আমাদের মন্দিরেই শুটিং করে থাকে। কারণ মানে এত সুন্দর অদ্ভুত মায়ের মুখের হাসি কোথাও নেই। তাই সবাই আসুন মায়ের কাছে, মাকে মনোবাঞ্ছা বলুন, মা অবশ্যই পূর্ণ করবে। মায়ের মন্দির খোলার টাইম হলো সকাল সাতটা থেকে দুপুর একটা, আর বিকেল চার থেকে আটটা পর্যন্ত প্রত্যেকটা দিন। এখানে বলে একটা কথা যেটা সবচেয়ে দরকারি কথা, প্রত্যেকটা দিন দুবেলা মা shyamsundari র মন্দিরে অন্ন প্রসাদ বিনামূল্যে দেওয়া হয়। কোনোদিন থাকে খিচুড়ি, লাবড়া, চাটনি, পায়েস, কোনোদিন থাকে ভাত, ডাল, সবজি, চাটনি, পায়েস, কোনোদিন থাকে পোলাও, আলুর দম, পনির, চাটনি, পায়েস। তো এই থাকে মায়ের প্রত্যেকদিন ভোগে। প্রত্যেকদিন আমরা যেমন টোকন কেটে প্রত্যেকটা মন্দিরে আমাদের প্রসাদ পেতে হয়, এখানে তা লাগে না, এখানে বিনামূল্যে প্রসাদ পাওয়া যায় দুবেলা। সকলে অবশ্যই আসবেন মায়ের কাছে, মায়ের প্রসাদ খেতে, আপনার নিজের মায়ের কাছে, shyamsundari মায়ের কাছে। জয় মা shyamsundari.
আপনার shyamsundari মায়ের সম্বন্ধে
প্রথম কথা, জয় মা shyamsundari.
একটু জোরে একটু জোরে।
বলবেন?
মা আমাদের জীবন্ত। আপনারা কোনোদিন মায়ের কাছে আসলে বুঝতে পারবেন। প্রথম যে মা জীবন্ত কেন, মাকে সবাই এত জাগ্রত জীবন্ত কেন বলে? প্রথম কথা, কোনো ভক্ত যদি মন প্রাণ দিয়ে মায়ের কাছে কিছু চাইতে পারে, মা এটা আমাকে দাও, মা তাকে দেয়। এখানে এমন কোনো ভক্ত নেই যার মা আশা পূর্ণ করিনি, মানে সবার মা আশা পূর্ণ করে। এইটা মায়ের প্রথম রিজন। আর মায়ের চাল কলার গল্প মানে গল্প এটা আপনারা শুনেই থাকবেন। আর মা এখানে জীবন্ত, এর অনেকগুলো আমরা ঘটনা মানে অনেকগুলো সাইড আছে। মানে মাকে যদি কোনো ভক্ত মন প্রাণ দিয়ে ডাকতে পারে, মা তাদের বাড়ি চলে যায়। এটা ভক্তরাই আমাদেরকে প্রথম মানে অনুভব করে যে মা আমার বাড়ি গেছে। আর মা এখানে যে আছে, মা একটা অলৌকিক ঘটনা, মানে অনেকগুলো অলৌকিক ঘটনা ঘটে, আমার সাথে একটা ঘটেছে। অমাবস্যার দিন ছিল, রাতের ঠিক দুটো নাগাদ ধাপ করে অনেক ওপর দিয়ে কেউ নাবি নেবে তার নুপুরের আবার ছুমছুম করে আমাদের ভৈরব দেবের ঘরে চলে যায়। আমি প্রথম শুনে অবাক হই, এত রাত্রে হয়তো আমি ভুল শুনছি, কিন্তু আবার নুপুরের আওয়াজ। তাই আমি যেই ঘরে থাকি ওই বাইরের গেটটা কাঁচের, মানে বাইরে কে আসছে যাচ্ছে আমি সব দেখতে পারি। তাই আমি ওই মুহূর্তে কাঁচের গেটের বাইরে তাকাই, মানে ওই দিন আমি যা দেখেছি আজ পর্যন্ত আমার চোখে ভাসে। অন্ধকারের চেয়েও কালো তার চতুর্ভুজ, আর পিঙ্ক কালারে এই মোটা পা গোল রাউন্ড করে পড়ে। আমি দেখে অবাক হয়ে যাই। অবাক হয়ে যখন আবার দেখি তখন দেখি কেউ নেই। এবার আমিও ঘুমিয়ে যাই, ভাবতে কে কে। এবার সকালবেলা উঠে ওখানে আমি মাকে দেখি সেম, রাত্রে যেমনি দেখেছিলাম সকালে উঠে সেম, মানে ওই রাত্রে মাকে দেখেছিলাম। আর মা যে ভক্তের বাড়ি যায়, এটা আমরা প্রথম জানতে পেলাম। নদিয়া দিয়ে একটা দাদা এসেছিল। ওই দাদা স্নানযাত্রার দিন মায়ের কাছে এসেছিলেন। স্নানযাত্রা এসে মায়ের স্নান এর পর্বটা করে উনি আবার চলে গেছেন দক্ষিণেশ্বর। উনি মায়ের মেন পুজো, যেটা মেন পুজো হয় বারোটা নাগাদ, ওইখানে থাকতে পারেননি। তো উনি যখন বাড়ি যাচ্ছে, মাকে অনেক মন খারাপ করে বলছে, মা এত দূর দিয়ে আসলাম মা, তোর কাছে বেশি সময় কাটাতে পারলাম না তোর কাছে মা, আবার কবে ডাকবি, এই বলে বলে উনি যাচ্ছে। এবার রাত্রিবেলা ঘুমানোর আগে এই কথাটাই উনি মানে ভেবে ভেবে মন খারাপ করছে। এবার উনি কিছুক্ষণ বলার পরই নাকি উনি নুপুরের আওয়াজ শুনতে পায়। উনি দেখেন কেউ চলে গেল, মানে উনি আমাদেরকে বলছেন যেন মাই গেছে ওনার ওখানে। তাই মা এই কারণেই জীবন্ত। আর মা একটা এমন জিনিস, এটা আপনার নিজের মা, এটা আপনার জন্মদাত্রী না, এটা আপনার প্রত্যেক জন্মের মা। তাই আপনারা মায়ের কাছে আসেন, মাকে নিয়ে মনের কথা বলেন, মা সব পূর্ণ করবে। জয় মা shyamsundari।
জাগ্রত shyamsundari সম্বন্ধে আপনারা শুনলেন। এবার এখানে কি করে আসবেন সেটা বলে দিই। শ্যামবাজার বা শিয়ালদা যেদিক থেকে আসুন, নামতে হবে সুখিয়া স্ট্রিট বাস স্টপেজে। সুখিয়া স্ট্রিটে নেমে ন্যাশনাল হোমিওপ্যাথি মেডিকেল কলেজের ঠিক পাশেই একটি গলি পাবেন। ওই গলিতে ঢুকে দুপা হাঁটলেই ডান দিকে হাতে পড়বে একটি গোলাপি রঙের বাড়ি। ওই বাড়ির সংলগ্ন গলি ধরে দুপা হাঁটলেই পৌঁছে যাবেন আমাদের জাগ্রত shyamsundari মায়ের মন্দিরে। আশা করি মা shyamsundari এবং shyamsundari ভিডিওটি ইনফরমেশন আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভিডিওটি দেখবার জন্য ধন্যবাদ। জয় মা shyamsundari।